আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ হোসেন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর আজকের পাখির হাট বাজারে দর্শক রয়েছে অনেক চমক পাখি। আর আজকের হাটে পেয়ে যাবেন, শুরুতেই চলে আসছে আজকে ইন্ডিয়ান রিংনেক tia pakhir baccha, যেটা আপনারা অনেকদিন ধরে খোঁজ করেন। আজকের হাটে আমি ঘুরে ঘুরে দেখাবো শুরুতে প্রতিটা পাখি এবং বিড়ালের দাম কেমন যাচ্ছে এবং বর্তমান দাম কেমন, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি পাখি আছে এটা?
ভাই এটা হচ্ছে মধু ভাই, মধু।
মধু,
এই যে রসমালাই কইতাছে না, রসমালাই, এই যে দেখেন একবারে লাল টকটকা, যেটা চাইতাছে এখন ট্রেন্ডে চলতেছে মধু মধু।
লাল টকটকা মধু। মধু কই কই মধু? হ্যাঁ,
এই যে মধু মানে কই দেখতেছেন না ভাই, বিগ সাইজ।
বয়স কেমন ভাই?
এটা হচ্ছে 2 মাস প্লাস। এটা হচ্ছে কঙ্গো আফ্রিকান গ্রে parrot. বিশ্বের ভিতরে বেশি কথা বলা পাখি থাকলে আফ্রিকান গ্রে parrot.
এখন কি হ্যান্ড ফিড?
এখন হ্যান্ড ফিক্স করে ভাই।
কত চাচ্ছেন পাখিটা?
এটার আস্কিং প্রাইস 1,10,000 টাকা, তবে অস্থির পাখির ইউটিউব চ্যানেল নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি ভাই। বেবি কালেকশন এইটা হচ্ছে ভাই আনকমন, পুরো হাটের ভিতরে এক পিস, এক পিস দেখেন।
আনকমন, পুরো হাটের ভিতরে এক পিস।
এটা বলতে পারবেন কি ভাই?
কি ভাইয়া কোন মিউটেশনে?
এটা ভায়োলেট, ভায়োলেট ringneck.
ভায়োলেট।
এই দেখেন, এই দেখেন এত ছোট বছর কত সুন্দর কালার আছে।
জোস দর্শক দেখেন কালার কত সুন্দর কালার।
কি খায়?
ভাইটা কত চাচ্ছেন ভাইলেটটা?
এটার আস্কিং প্রাইস 65,000 টাকা ভাই।
65,000।
জি, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা করতে পারবে।
আর এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো ringneck.
এগুলোটার বয়স কেমন?
ইয়েলোকের বয়স হচ্ছে ভাই 20 থেকে 22 দিন ভাই।
কত চাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা।
আর এটাকে বলা হচ্ছে লেস উইং। এই তুমি সরো। এটা হচ্ছে মাথা, আর এই যে লেজ হবে সাদা, বডি ভাই দেখেন এই যে আকাশি কালার।
তো দর্শক
এটা চাওয়া হচ্ছে আপনার 12,500 টাকা, অনলি 12,500 টাকা ভাই।
অনলি 12,500 টাকা। হৃদয় ভাই সুন্দর দুটা পাখি আছে, কি পাখি এগুলো ভাই?
ভাই এটা হচ্ছে কাইট parrot এর বেবি, এটা মানুষের মতো চলাফেরা করে, মনে করেন গুলি করবেন শুয়ে পড়ে, এত টেম হয়, সুপার টেম হয়, এরকম টেম হয় ভাই।
কাইট বেবি, এরকম টাইম হয়। তো দর্শক দেখেন অনেক সুন্দর দুটো ভেবে নিয়ে আসছে হৃদয় ভাই। ভাই বয়স কেমন এগুলা?
এর বয়স হচ্ছে ভাই 30 দিন ভাই।
কত করে চাচ্ছেন এগুলা?
এটার প্রাইসটা হচ্ছে 75,000 পার পিস।
পার পিস 75,000।
জি, 2 পিস আছে ভাই, 3 পিস ছিল, 1 পিস সেল হয়ে গেছে ভাই।
দুই পিস আছে, আলোচনা করে দিতে পারবে এগুলা।
আলোচনা করে নিতে পারবে ভাই।
আর এইখানে অনেক ভেবে আছে ভাইয়ের কাছে দর্শক,
এখানে হচ্ছে ব্লু আছে, যেগুলো হচ্ছে ব্লু।
এগুলো হলো ভুলু ভুলু।
ব্লু হচ্ছে চাওয়া হচ্ছে 18,500 টাকা, 18,000 হলে নিতে পারবে।
জি
আর এগুলো হচ্ছে ক্রিমিনা বলা যায় ক্রিম কালার, এগুলো প্রাইসটা হচ্ছে 13,000 করে।
একদম না আলোচনা করা যাবে,
না, এটা আলোচনা সাথে একটু কমানো যাবে ভাই।
একটু কমানো যাবে।
এখানে 2 পিসই আছে। আর ব্লু আছে প্রায় 4 থেকে 5 পিস
প্রচুর বেবির কালেকশন এখানে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবিগুলা। ভাইয়া তো বেবি কেন এখানে?
ভাই। এখানে হচ্ছে পাইনঅ্যাপেল আছে, আর হচ্ছে আপনার ব্লু কুনুর আছে।
সব কি হোম ব্রিডের?
সব হোম ব্রিডার, একদম হোম ব্রিডার ভাই, দেশি।
বয়স কেমন এগুলার?
এগুলো বয়স ধরেন 20 দিন, কোনোটা 25 দিন।
এগুলা কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো পার পিস হচ্ছে 3,000 টাকা। আর ব্লু কুনুর হচ্ছে 3500 টাকা। এই হচ্ছে ব্লু কুনুর।
আলোচনা করতে পারবে?
একটু ভাই সামান্য, এটা বেশি না ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01618248038। লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা।
হাতে আর কাঁধে কি পাখি আছে?
ভাই মধু মধু মধু।
মধু। মধু। বয়স কেমন?
ভাই বয়স হচ্ছে 3 মাস, আর এটা হচ্ছে হলে গিয়ে আপনার প্রায় 2 বছর।
ওটার দাম কত চাচ্ছেন এখানে?
এটা ভাই এটার দাম হচ্ছে গিয়ে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর লরিটা
এটা হচ্ছে 22,000 টাকা চা হচ্ছে দাম, বা 22,000।
22,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা করা যাবে।
জি ভাই।
আর এখানে বেবি আছে কিছু।
এখানে কিছু বেবি আছে ভাই।
কোকাটেলের বয়স কেমন?
ককাটেলের বয়স ভাই 1 মাস আছে 28 দিন, 1 মাস এরকমই ভাই।
কত করে বিক্রি করেন কোকাটেল?
এগুলো হচ্ছে ভাই 1500 টাকা প্রাইস, পার পিস 1500।
পার পিস 1500।
আর পাইনাপেল কনুর আছে 3000 টাকা, গ্রিন চেক আছে 3000 টাকা।
একদম আলোচনা করা যাবে
একদম ভাই এগুলো একদম। আর হচ্ছে আপনার এই জায়গায় একটা লাভবাট আছে ফুল টেম করা ভাই, ফিমেল।
এগুলা, একদম ফুল টাইম করা, ফিমেল
এটা হচ্ছে নিলে 1800 টাকা রাখবো,
একদম।
1500 টাকা রাখবো, একদম 1500 টাকা রাখবো ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসলেন হাটে?
Traditional Persian kitten.
পালতেন নিজে?
জি জি জি, 2 মাস।
নিজে পালতেন এটা? বয়স কেমন বেবিটার? 2 মাস। বিক্রি করে দিবেন?
জি জি জি, আরো আছে, আরো দুইটা আছে ফিমেল ক্যাট।
বাসায় আর আছে? আরো আছে, আরো দুইটা আছে। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
কত চাচ্ছেন এটা?
Asking price 12,000।
কত টাকা?
12,000।
একদম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
না না, একটু দামাদামি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি, 01877141465, Dhanmondi 19 number.
Mobile number location. হাতে কি কিসের বাচ্চা নিয়ে আসলেন?
ভাই ইন্ডিয়ান রিংনেকের বেবি, হোম ব্রিড।
হোম ব্যাগের?
জি ভাই।
মাশাআল্লাহ, কই পাইলেন এই হোম ব্যাগের বেবি?
ভাই ইনশাল্লাহ আমার ঘরে ব্রিড করছে অলরেডি, 3টা ডিম নিয়ে বসে রয়েছে এক পেয়ার। দর্শকরা চাইলে, অনেকে দর্শক মনে করতে পারে এটা মিথ্যা কথা, আপনি একদিন আমার বাসায় যাবেন, আমার বাসায় ভিডিও করাবো ইনশাল্লাহ, দর্শকরা দেখবে।
অবশ্যই দর্শকরা দেখবে।
আমার কাছে 2 পেয়ার ব্রিডিং পেয়ার আছে, আর এক পেয়ার ব্রিডিং পেয়ার বাজারে নিয়ে আসছি বিক্রির জন্য দর্শকদের জন্য।
এগুলোর বয়স কেমন ভাই?
ভাই এদের বয়স হচ্ছে হলো 22 দিন।
কত করে হলে সেল করবেন এগুলা?
ভাই 3200 টাকা ফিক্স।
3200 টাকা।
অনেক অ্যাক্টিভ ভাই, বেবিগুলো দেখাই, এই দেখেন।
ও দর্শক দেখেন জোশ। আর একটু কমায় দেন, অনেকেই চাচ্ছে বেবিগুলো একটু কমায় দেন যাতে নিতে পারে দর্শকরা,
ভাই কম হয় না ভাই, সিজন তো নাই, আবার হোম ডেলিভারি, সে কারণে ভাই একটু দামটা বেশি।
এই জন্য একটু দাম বেশি চাচ্ছেন।
জি ভাই
তারপর osthir pakhi চ্যানেলের নামটা বলে একটু স্পেশালি ডিসকাউন্ট করেন, 100 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
100 টাকা, 100 টাকা আমি ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই। জি ভাই
তো দর্শক যাদের প্রয়োজন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করবে, কারণ হোম পেজের বাচ্চা খুব কমই পায়। সানটা কি পেয়ার?
100% রানিং পেয়ার এবং দুটোটা ডিএন আছে ভাই।
দুটোটারই ডিএনএ আছে।
জি ভাই এটা পেয়ারটা চাওয়া হচ্ছে 35,000 টাকা, দর্শকদের জন্য ফিক্স 33,000 টাকা রাখবো।
কত চাচ্ছেন পেয়ারটা?
অস্থির পাখির নাম বলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করবো, 32,000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ। 2 মাসের মধ্যে, 2 থেকে 3 মাসের মধ্যে পাখি বিক্রি করে পাখি রিটার্ন দিয়ে যাবে, গ্যারান্টি আছে, গ্যারান্টি।
গ্যারান্টি আছে একবারে।
জি ভাই
কোকাটেল গুলা
পকেটেল গুলা ভাই পেয়ারটা হচ্ছে 6000 টাকা।
আর সিঙ্গেল দিলে
সিঙ্গেল একটা মেল আছে, মেলটা 3000 টাকা।
গ্রিন চেক কোনটা?
জিন্সের কোনো পেয়ারটা চাওয়া হচ্ছে ভাই 7000 টাকা, আপনার চ্যানেলের জন্য ফিক্সড 6000 টাকা রাখতে পারবো। এই জোড়াটাও সেম প্রাইস ভাই।
এই পেয়ারটা ভাই সেম প্রাইস।
জি, এটাও সেম।
এটা মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা সানের পেয়ার আছে ভাই।
জি ভাই, এখানেও সুন্দর আরেকটা সান আছে, এটার বয়স, এটা সেম বয়স, দুটোটা ডিএন আছে।
এর বয়স কেমন?
কালারটা একটু দেখান দর্শকদের পাখিটার,
মাশাআল্লাহ, কালার দর্শক দেখেন কি সুন্দর কালার চলে আসছে ভাই।
অনেক সুন্দর কালার কিন্তু পাখিটার ভাই। এটাও 32,000 টাকা ফিক্সড ভাই।
এটাও 32,000 টাকা ফিক্স।
জি ভাই,
রিং নেক tia pakhi আছে মিনাজ ভাইয়ের কাছে। মিনাজ ভাই, ব্রিডিং পেয়ার বিট করছে আপনার কাছে একবারও?
ব্রিডিং পেয়ার ভাই এটা। জি ভাই, অলরেডি ব্রিড করতেছে পাখি। অনেকে বলে ভাই সবুজকে ব্রিড করে না, যারা ভাই ব্রিড করাতে পারে ইনশাআল্লাহ তাদের বাসায় ব্রিড করে, তাদের পরিপূর্ণ সেট আপ দিতে হয় পাখির জন্য, বুঝছেন ভাই।
পরিপূর্ণ সেটআপ
ইনশাআল্লাহ তারা ব্রিড করতেছে, নিয়ে শুধু বক্স দিয়ে দেবে ইনশাআল্লাহ এই সিজনে বাচ্চা পাবে।
এই সিজনই বাচ্চা পাবে।
জি ভাই,
কত হলে বিক্রি করবেন ছোট্ট করে বলেন?
এটা ছোট্ট করে একদম 4000 টাকা ব্রিডিং পেয়ার।
একদম 4000। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ভাই ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। আপনি ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া হাতে কি বিড়াল এগুলা?
ভাই Calico female, calico female.
Baby?
জি ভাইয়া বেবি, 2 মাস ভাইয়া।
বয়স কেমন ভাইয়া? 2 মাস মাত্র।
জি,
ছেলে না মেয়ে এগুলা?
দুইটাই মেয়ে ভাইয়া।
দুইটাই মেয়ে।
জি, 20,000 টাকা ভাইয়া, অনলি ফর 20,000।
কত করে চাচ্ছেন? অনলি এক পিস না দুই পিসের দাম?
20,000 টাকা এক পিস ভাই, এক পিস 20,000 টাকা ভাই।
আমি তো মনে করলাম 2 পিস 20,000 টাকা চাচ্ছেন নি।
কোয়ালিটি ভাই, this calico female R this is quality
একদম ভাই নাকি আলোচনা করতে পারবেন?
ভাইয়া।
ওয়াও, অসাধারণ। দর্শক দেখেন
4 মাস বয়স
কত চাচ্ছেন এটা ভাইয়া?
ভাই, এটা 14,000 টাকা যাচ্ছে।
14,000 টাকা, আলোচনা করা যাবে।
জি জি অবশ্যই। হোয়াইট ফিমেল আর জিঞ্জার কালার মেল আছে
জিঞ্জারটার বয়স কেমন?
ভাই, এগুলো 2.5 মাস করে।
2.5 মাস করে।
জি, জিঞ্জার ছেলে আর হোয়াইটটা ফিমেল ভাই 12,000 টাকা।
ছেলে কোনটা মেয়ে কোনটা কেন নাকি দুটোটাই? এগুলো কত করে চাচ্ছেন? 12,000,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা।
10,000।
জি
আবার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই। ব্ল্যাক কালার মেল ভাইয়া অনলি ফর 5,000 টাকা।
জি, অনলি 5,000।
জি, আর তো কমাইতে পারতেছি না ভাইয়া, এটা ফিক্স প্রাইস 5,000 টাকা।
আর একটু কমে দেন, আর একটু কমান, 4,000 করেন।
আচ্ছা, আপনি আবদার করছেন 4,000 টাকা।
4,000 টাকা। দর্শক
ফিমেল আছে, ওর বৈশিষ্ট্যটা আপনি একটু দেখেন, জিহ্বাটা বের করে রাখে সব সময়, এটা হচ্ছে ওদের বৈশিষ্ট্য, এটা হচ্ছে ওদের কিউটনেস।
সব সময় এই বৈশিষ্ট্য, কিউটনেস।
হ্যাঁ, জিহ্বা সবসময় বের করে রাখে।
ছেলে নামে ভাইয়া
এটা মেয়ে ভাইয়া, অ্যাডাল্ট ফিমেল, ও একবার বাচ্চা করেছে, 4টা বাবু দিয়েছে। আর এটা 25,000 টাকা ভাইয়া।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? 25,000 টাকা।
আর নিচে এটা হচ্ছে হিটে আছে, ওইটা একটা ফিমেল, এটা এখন হিটে আছে।
জি,
আর আরেকটু নিচে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট মেল, ও অনলি 10,000 টাকা ভাইয়া।
এটা অনলি 10,000।
জি, এটা 15,000 টাকা।
আর এটা চাচ্ছেন কত? 15,000 টাকা।
জি অবশ্যই অবশ্যই।
আলোচনা করা যাবে অবশ্যই। আর আমার চ্যানেলের নাম বললে অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর ঈদে বিশেষ অফার হচ্ছে বাসায় ফস্টার আছে ভাইয়া, আপনার দর্শকদের জন্য বাসায় ফস্টার রাখা হয়েছে, চাইলে এসে বিড়াল রেখে নিশ্চিন্তে গ্রামে গিয়ে ঘুরতে পারবে।
ধন্যবাদ ভাই এই ব্যবস্থাটা করার জন্য।
ধন্যবাদ।
কি অবস্থা হাটের আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো, খুবই ভালো ভাই।
কি পাখি আছে হাতে?
কোকাটেল সুপার টেম একটা কথা বলা এটা।
কথা বলা?
জি, ওর জোড়াও আছে।
কি বলেন, অস্থির কথা বলে? জোরও আছে।
জি, এটা ভাই পড়বে সিঙ্গেল নিলে 4000 টাকা, বাট ওর জোড়াটা যদি টেম পুরো জোড়া জোড়া যদি নেয় 7000 টাকা।
কত চাচ্ছেন? লাভ বাচ্চা কি টেম?
সুপার টেম করা, এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
3000 একদম।
জি জি,
এখানে সুন্দর কিছু লাভ বাট পাখি আছে অনেকগুলা, 4000 টাকা জোড়া।
এগুলো ভাই 4000 টাকা জোড়া। জি ভাই, অ্যাডাল্ট।
বয়স কেমন এগুলার ভাই? সবগুলাই অ্যাডাল্ট।
জি,
জোর সবগুলাই পাখি দর্শক দেখতেছেন।
প্রত্যেকটা পাখি টেম করা, পার পিস 3500।
জি, পার পিস 3500।
জি ভাই, হার্নেস গিফট।
osthir pakhi channel থেকে ফোন দিলে কি পাবে
এখানে আপনার এই যে দুইটা জোড়া আছে, হোয়াইট ফেসের সাথে গ্রে, গ্রে সাথে গ্রে, জোড়াগুলো 3500 করে। সবুজ জোড়াটা 3500, হলুদ জোড়াটা 4000, এটা 3500, 2000। হেভি পালের সাথে লুটিনো জোড়া, এই পেয়ারটার দাম পড়বে 5500 টাকা, রানিং পেয়ার। এটা পড়বে টেম করা 3500। কোকাটেল দাম পড়বে আপনার হলো 4000। চিনামন জোড়াটার দাম পড়বে হলো 3000, 3500, এটা পড়বে 3000, এটা টেম করা। ওইটার দাম পড়বে 3000 টাকা বাচ্চা। Grey ringneck running female, ডিম বাচ্চা করে, এটার দাম পড়বে হলো 10,000।
ভাই? বাজিকার গুলা
ভাই প্রত্যেকটা পাখি টেম করা।
প্রত্যেকটা ফাঁকি টেম করা।
জি জি, এই যে দেখেন, পার পিস 1000।
কত করে চাচ্ছেন এগুলা? পার পিস 1000।
জি,
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
হার্নেস দড়ি gift, বাজরিকার সাথে হার্নেস দড়ি গিফট নেই।
phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
Phone number location share করেন।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
ভাই হাটের আজকে
ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
এখানে কি পাখি এগুলা একসঙ্গে বসে রয়েছে?
এগুলো পাইনাপেল কুনুর। এখানে 5 পিস পাখি আছে, 5 পিসেরই ডিএনএ কার্ড আছে।
5 কেজির জিনে কাজ আছে।
হ্যাঁ, 100% 5 পিসেরই ডিএনএ কার্ড আছে।
এখানে পেয়ার আছে নাকি সিঙ্গেল?
পেয়ার আছে, সিঙ্গেল আছে, যেভাবে নাই।
সিঙ্গেল কত করে চাচ্ছেন?
এগুলো পেয়ার পড়বে হলো ভাই 10,000 টাকা, সব Double red factor.
সিঙ্গেল নিলে? Single নিলে
সিঙ্গেল নিলে পড়বে ওই যে 5,000 টাকা পিস,
জামা পাখি আছে এখানে সুন্দর সুন্দর কিছু, 1500 টাকা জোড়া, একদম না আলোচনা করা যাবে।
1,500 টাকা জোড়া, জোড়া। ওই অল্প কিছু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কি জানজি কোনুর ভাই?
জান্ডি কুনুর
সিঙ্গেল
মেল।
কত যাচ্ছে এটা?
15,000 টাকা।
একই জোড়া? গ্রিন চেকের কত যাচ্ছে এই পেয়ারটা?
হ্যাঁ জোড়া ভাই, এটা 100% জোড়া, ডিএনএ কার্ড নাই। এটা যদি কোনো ভাই নাই মাত্র 6,500 টাকা।
আর এখানে সিঙ্গেল একটা পাখি আছে।
এটা ভাই কিনসন বেলিট, এটা মেল, নিচে ফিমেল।
জি,
এই জোড়াটা পড়বে 25,000 টাকা।
এই পেয়ারটা বাজিগারের?
এখানে পেয়ার না ভাই, একটা র্যাম্বোটা হলো নর আর হলুদ চোখেরটা হলো মাদি। এটা নিলে পড়বে একদম 400 টাকা, ওইটা নিলে পড়বে 700 টাকা।
এখানে সুন্দর দুটা পাখি আছে জুলাস ভাই, কি রিং নেক?
হ্যাঁ একটা, হ্যাঁ রিংনেট, একটা লিসিং আর একটা অ্যালবিনো। এটা পড়বে 30,000 টাকা জোড়া, জোড়া 30,000।
কত যাচ্ছে? জোড়া 30,000। সানের পেয়ারটা
সানের পেয়ারটা পড়বে 35,000 টাকা, 100% ডিএনএ কার্ড সহ।
ডিএনএ করা? আর ঘেরেটা
গেরেটা পড়বে 12,000 টাকা।
ইউলো
ইয়েলো পড়বে 15,000 টাকা।
ছেলে না মেয়েটা?
এটা মেয়ে,
এই পেয়ারটা
এই পেয়ারটা 30,000 টাকা।
একদম না আলোচনা করতে পারবে এগুলাতে।
আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
জুলাস ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01780109955, লোকেশন মিরপুর 12, ডিবলক, মুসলিম বাজার।
কি পাখি নিয়ে আসলেন?
ভাই আজকে অল্প কিছু পাখি নিয়ে আসি।
এটা কি সানের পেয়ার?
এটা সানের একদম রানিং পেয়ার, কালারটা দেখান আগে,
একদম রানিং পেয়ার, কালার সাইজ সব। ডিএনএ করা না ডিএনএ ছাড়া ভাই?
কালার কোয়ালিটি। হ্যাঁ
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
নন ডিএনএ ভাই, ডিএনএ কার্ডটা হারাইয়া গেছে ভাই,
ভাই কত হলে বিক্রি করবেন?
একদম কনফার্ম জোড়া। কেউ যদি বলে ডিএনএ করে দিতে, যদি কেউ নেয় আমি ডিএনএ করে দেবো, সমস্যা নেই ভাই।
কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 30
একদম না আলোচনা করা যাবে।
ভাই, আলোচনা সাপেক্ষে জান 2.5 রাখা যাবে আপনার চ্যানেলের মাধ্যমে।
সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে।
এটা ভাই গ্রিন অপার লাইন, ডিএনএ কার্ড সহকারে ভাই।
বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট
কত চাচ্ছেন পাখিটা?
ভাই, এটা 6000 চাওয়া দাম, 5000 টাকা রাখা যাবে
এখানে সুন্দর সুন্দর কিছু লাভ পাখি আছে ভাই, এগুলা
ভাই। লাভবার্ড গুলা যদি কোনো দর্শক নেয় 3500 না, অনলি 3000 টাকা রাখবে, অনলি 3000, যেটাই নেই, জোড়া জোড়া দেওয়া যাবে ভাই।
যেটাই লোক এখান থেকে
হাতে একটা পাইনাপেল কোনো
ছেলে না মেয়ে পাখিটা?
ভাই, এটা বাচ্চা তো বোঝা যায় না,
টেম পাখি।
টেম পাখি,
কত চাচ্ছেন পাখিটা?
সুপার টেম। না চাইলে তো 5000 ভাই, আজকে 4000 টাকা যান, 3500 টাকা, 3500 টাকা সুপার টেম,
আর না চাইলে 4000 টাকা, 3500 টাকা। osthir pakhi চ্যানেল নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে নি।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Contact number 01777154497, location Dhanmondi 32।
কি অবস্থা হাটের আজকে?
এ ভালো, খারাপ না।
কি পাখি আছে এগুলা?
এগুলা প্রিন্স ভাই,
প্রিন্স পাখি। কত করে বিক্রি করে এগুলা?
এরা বেঙ্গলি 800 টাকা আর নর্মাল 1000 টাকা করে।
আর এখানে কি কোয়েল এগুলা?
এগুলো হলো কিং কোয়েল, কিং কোয়েল জোড়া 2000 টাকা করে।
কিং কোয়েল। ভাইয়ের কাছে কিং কোয়েল আছে, 2000 টাকা জোড়া।
জি ভাই।
বাজিগারও বিক্রি করেন?
বার্জিকালি হলো রেড আইডিয়া 1000 টাকা আর নর্মাল গুলো 700।
কত চাচ্ছেন জাম পাখিটা?
টেম পাখিটা চাচ্ছি আপনার 2000 টাকা।
ঠান্ডা কি পেয়ার?
আর এটা আপনার ডিএনএ করা pair, new adult, 35,000, 35।
new adult. কত যাচ্ছেন পেয়ারটা? একদম না আলোচনা করতে পারবে?
জি ভাই, আলোচনা অবশ্যই যাবে।
আলোচনা করা যাবে ভাই? লাভ বাটগুলো
লাভবার্ড গুলো ভাই 4000 টাকা জোড়া, একদম।
একদম একদম 4000 টাকা।
আছে ভাই, হ্যাঁ এটা 2500 টাকা জোড়াটা।
কি লং টেল ফ্রিন্স? কত চাচ্ছেন এই পেয়ারটা? Phone number, location?
01718387868, location Mirpur 10 Golchottor.
হ্যাঁ হ্যাঁ, হাটে কি নিয়ে আসছেন?
ভাইয়া এখন তো বাজার একদমই খারাপ, যার কারণে অল্প কিছু মাল নিয়ে আসছি, রোজার মাস তো। Quality full red eye red opaline কিছু লাভবার্ড বেবি আনছিলাম। আর হয়তো 4-5 দিন খাওয়াইলে পরে এরা ফুল টেম, মানে এমনি ফ্লাইং টেম দেখতেই পারতেছেন, এরা ফ্লাই করতে পারে কিন্তু ফ্লাই করে না। আর মোটামুটি এরা আর 4-5 দিন খাওয়াই, মানে হাতে খাওয়াইলে ওরা নিজেরা সিড মিক্স খাওয়া শিখে যাবে।
বয়স কেমন এগুলো ভাই?
ভাইয়া এটা মোটামুটি 55 দিন বয়স হয়ে গেছে।
এগুলো কত করে চাচ্ছেন?
ভাই এগুলো যেই নেন ফিক্সড পার পিস 2500 টাকা একদম।
একদম।
দাও আমার সাথে একটা দেখতে পাচ্ছেন হাইলি রেড ফ্যাক্টর, একদম রেড ফ্যাক্টর বেবি, মানে quality red factor, A to Z quality red factor হবে।
অস্থির। এর বয়স কেমন ভাই?
আমি আমার দুই হাতে প্রোডাক্ট দেখাইতে পারতেছি না, এই দেখেন আমি দেখাই আপনার, এই দেখেন রেড ফ্যাক্টর কারে বলে, একেবারে নাকের পিছের থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত রেড ফ্যাক্টর।
এই যে
এই বেবিটা যদি নেন একদম 4000 টাকা রাখা যাবে, একদম 4000।
একদম 4000।
আমার কাছে বাজিগার আছে একদম অ্যাডাল্ট মেল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল টেম বাজিগার, একদম অ্যাডাল্ট। এগুলো পার পিস একদম 1000 টাকা একদম।
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে নি পাখিতে ভাই?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই সম্মান করে ডিসকাউন্ট করে দিব, যদি আপনার চ্যানেলের নাম বলে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01944648144, লোকেশন মিরপুর 12।
কি অবস্থা হাটের আজকে?
ভাই খারাপ ভাই, ভালো না ভাই।
কি আছে লাভবার্ড সব?
হ্যাঁ লাভবার্ড
জোর জোর লাভবার্ড নিয়ে এসে ফয়সাল ভাই। দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলা রানিং সব।
দেখছেন না ক্যামেরার ভিডিও। হ্যাঁ এগুলো রানিং, এগুলো 3500 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এখানে লাভবার্ড? 3500 জোড়া।
হ্যাঁ হ্যাঁ
কমাই দিচ্ছেন সব নাকি আর একটু কমাবেন?
এগুলো 4000 টাকা জোড়া।
4000।
হ্যাঁ এটা না, এই সাইডে বলেন, এই সাইডে
এটা কি পেয়ার? উপরে এটা কি পেয়ার ভাই?
5000 টাকা, 5000 টাকা। হ্যাঁ হ্যাঁ উপরে একটা ট্যাম্প, এই পেয়ারটা 10,000 টাকা।
5000 টাকা। এই পেয়ারটা 10,000। আর এগুলা কি টেম পাখি?
হ্যাঁ ট্যাম্প পাখি 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস।
হ্যাঁ
একদম না আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ
আর নিচের এই পেয়ারটা ভাই
নিচে এই পেয়ারটা 4000 টাকা, এই পেয়ারটা মাত্র অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ এইটা এই যে মাত্র 300 টাকা,
বয়স কেমন এটার? পাখিটা কত ভাই?
300 টাকা, মাত্র 300 টাকায় লাভ পান।
300 টাকা দেওয়ার কারণ কি ভাই এটা?
ভাই 300 টাকা দেওয়ার কারণ কি পাখিটা?
ভাই একটা পায়ে এন্দুরে কেটে ফেলছে,
এই জন্য মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 300 টাকায়।
নাম্বার লোকেশন শেয়ার করেন।
হ্যাঁ ফোন নাম্বার হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।